মোবাইলের ওই নর্তকী তোমারে সুখ দিবে না, সিনেমার নর্তকী তোমারে সুখ দিবে না।
মোবাইলের ওই নর্তকী তোমার সুখ দিবে না, সিনেমার নর্তকী তোমার সুখ দিবে না।
রাস্তায় যেই মেয়ে বেপর্দা, এই অসভ্য মেয়ে, তার নিজের কোনো শরীর নাই, যৌবন নাই, চরিত্র নাই।
রাস্তায় যেই মেয়ে বেপর্দা, অসভ্য মেয়ে, শরীর নাই, যৌবন নাই, চরিত্র নাই, বেপর্দা নারী কোনো বেড়ি না, নারী না, ওটা প্লাস্টিক সামগ্রী।
বেপর্দা নারী কোনো বেডি না, কোনো নারী না, ওটা প্লাস্টিক সামগ্রী। তোমরা নারীর আসক্ত হইয়া, মোবাইলের আসক্ত হইয়া জীবনটা শেষ করো না বাপ।
তোমরা নারীর আসক্ত হইয়া, মোবাইলের আসক্ত হইয়া শেষ করো না বাপ, এই নারী মিলে যাবে বাবা।
এই নারী মিলে যাবে বাবা। আল্লাহ তাআলা যে চাহিদা বান্দাকে দিয়েছেন সেটা পূরণের বৈধ হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন।
আল্লাহ তাআলা যে চাহিদা বান্দাকে দিয়েছেন সেটা পূরণের বৈধ হালাল ব্যবস্থা আল্লাহ রাখছে।
তৃষ্ণা আল্লাহ দিছেন তো পবিত্র পানি আল্লাহ দিছেন।
তৃষ্ণা আল্লাহ দিছেন, পবিত্র পানি আল্লাহ দিছেন।
পেটের ভোগ ক্ষুধা এটা আল্লাহর পক্ষ থেকে, তো খাবার আল্লাহর পক্ষ থেকে।
পেটের ভোগ ক্ষুধা আল্লাহর পক্ষ থেকে, তো খাবার আল্লাহর পক্ষ থেকে।
তাহলে ঠিক যেই চাহিদা আল্লাহ দিছেন, লজ্জাস্থানের চাহিদা, শাহওয়াত, এটা মানুষের একটা চাহিদা যেটা আল্লাহ দিয়েছেন, সেইটা পূরণের জন্য আল্লাহ তাআলা হালাল স্ত্রী ব্যবস্থা রাখছেন।
ঠিক যেই চাহিদা আল্লাহ দিছেন, লজ্জাস্থানের চাহিদা, শাহওয়াত, এটা মানুষের একটা চাহিদা যেটা আল্লাহ দিয়েছেন, সেটা পূরণের জন্য আল্লাহ তাআলা স্ত্রী ব্যবস্থা রাখছে।
তুমি নিজের থেকে কুত্তার মতো হইও না,
তুমি নিজের থেকে কুত্তার মতো হইও না,
নিজের থেকে কুকুরের মতো হইও না।
নিজের থেকে কুকুরের মতো হইও না।
কুকুর বড় নিকৃষ্ট।
কুকুর বড় নিকৃষ্ট।
আল্লাহ কোরআনে বলছে বেঈমান নাফরমানের জীবন ফামাসালুহু কামাসালিল কালব, নাফরমানের জিন্দেগি কুত্তার মতো।
আল্লাহ কোরআনে বলছে বেঈমান নাফরমানের জীবন মাসালুহু কামাসালিল কালব, নাফরমানের জিন্দেগি কুত্তার মতো।
সরাসরি কোরআনের আয়াত, কুত্তার মতো, কামাসালিল কালব, কুত্তার মতো মানে কি?
সরাসরি কোরআনের আয়াত, কুত্তার মতো, কাল কুত্তার মতো মানে কি?
আল্লাহ নিজে উদাহরণ দিয়ে বুঝাইছে, ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস।
আল্লাহ নিজে উদাহরণ দিয়ে বুঝাইছে, ইন তাহমিল আলাইহি ইয়ালহাস তাতরুকহু ইয়ালহাস।
কুত্তার স্বভাব, তার উপরে কোনো বোঝা দিলেও জিহ্বা বাইর করে দেয়, তারে যদি বোঝা খালি করে দাও তাইলেও জিহ্বা বাইর করে দেয়।
কুত্তার স্বভাব, তার উপরে বোঝা দিলেও জিহ্বা বাইর করে দেয়, খালি করে দাও তাইলেও জিহ্বা বাইর করে।
আল্লাহ বলছে এ দুনিয়া লুভি এমন হয়, নারী লুভি, সম্পদ লুভি,
আল্লাহ বলছে দুনিয়া লুভি এমন হয়, নারী লুভি, সম্পদ লুভি,
এরকম হয়।
এরকম হয়, পাইলেও আফসোস, না পাইলেও কি
পাইলেও আফসুস, না পাইলেও কি আফসুস। আফসুস আর যায় না, চাহিদা আর শেষ হয় না।
আফসোস আর যায় না, চাহিদা আর শেষ হয় না।
এই রাক্ষস আর কোনোদিন তৃপ্ত হয় না।
এই রাক্ষস আর কোনোদিন তৃপ্ত হয় না।
এই জন্য লোনা জলে বন্ধু আমার, একটা ছেলে হলেও মনে রাখো, লোনা জলে তৃষ্ণা মেটে না।
লোনা জলে বন্ধু আমার, একটা ছেলে হলো মনে রাখো, লোনা জলে তৃষ্ণা মিটে না, যে পানি লবণাক্ত ওই পানিতে কি মিটে না?
যে পানি লবণাক্ত ওই পানিতে কি মেটে না? তৃষ্ণা নিবারণ।
তৃষ্ণা।
অতএব যে নারী নিষিদ্ধ, সে নারী দিয়ে তোমার তৃপ্তি হবে না।
অতএব যে নারী নিষিদ্ধ সে নারী দিয়ে তোমার তৃপ্তি হবে না,
সেই নারী দিয়ে কি হবে না?
সেই নারী দিয়ে কি হবে না?
কাজে মানুষের বেড়ি দেখো না।
কাজে মানুষের বেড়ি দেখতে হবে।
মোবাইলের ওই নর্তকী তোমারে সুখ দিবে না, সিনেমার নর্তকী তোমারে সুখ দিবে না।
মোবাইলের ওই নর্তকী তোমার সুখ দিবে না, সিনেমার নর্তকী তোমার সুখ দিবে না।
রাস্তায় যেই মেয়ে বেপর্দা, এই অসভ্য মেয়ে, তার নিজের কোনো শরীর নাই, যৌবন নাই, চরিত্র নাই।
রাস্তায় যেই মেয়ে বেপর্দা, অসভ্য মেয়ে, শরীর নাই, যৌবন নাই, চরিত্র নাই, বেপর্দা নারী কোনো বেড়ি না, নারী না, ওটা প্লাস্টিক সামগ্রী,
বেপর্দা নারী কোনো বেডি না, কোনো নারী না, ওটা প্লাস্টিক সামগ্রী। এটা প্লাস্টিক, ওটা ধোকা, ওটা ধোকা।
এটা প্লাস্টিক, এটা ধোকা, এটা ধোকা।
বেহায়া নারী নারী না।
বেহায়া নারী নারী না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল মারআতু নারী বলে তাকে পর্দায় থাকে যে, আওরাত মানে গোপনে থাকে যে, আড়ালে থাকে যে, নিজেকে লুকিয়ে রাখে যে, হীরা মণি মুক্তা সেটা রাস্তায় পড়ে থাকে না, হীরা মণি মুক্তা এটাকে জড়িয়ে রাখে, মখমলের কাপড় দিয়া বাঁধা রাখে, এরে আড়াল করে রাখে, যতন করে রাখে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল আওরাতুন, নারী বলে তাকে পর্দায় থাকে যে, আওরাত মানে গোপনে থাকে যে, আড়ালে থাকে যে, নিজেকে লুকিয়ে রাখে যে, হীরা মণি মুক্তা সেটা রাস্তায় পড়ে থাকে না, হীরা মণি মুক্তা এটাকে জড়িয়ে রাখে, মখমলের কাপড় দিয়া বাঁধা রাখে, এরে আড়াল করে রাখে, যতন করে রাখে।
নারী হীরামণি মুক্তার মতো, যাকে আড়াল করে রাখতে হয়।
নারী হীরামণি মুক্তার মতো, তাকে আড়াল করে রাখতে হয়।
যারে রাস্তার পাথর বানায় ফেললে হয় না, তারে সুরকি বানায় লাইলে হয় না।
তারে রাস্তার পাথর বানায় ফেললে হয় না, তারে সুরকি বানায় ফেললে হয় না।
আজ আমাদের নারীদেরকে বেঈমানরা রাস্তার সুরকি বানায় দিছে, যার কারণে এটা দিয়া কেউ ইডা মারে, কেউ ফাও দিয়া লাথি মারে, কেউ কি রাস্তার মধ্যে পিসা ফেলে, যার কারণে আর নারী তার কোনো ইজ্জতে পায় না।
আজ আমাদের নারীদেরকে বেঈমানরা রাস্তার সুরকি বানায় দিছে, যার কারণে এটা দিয়ে কেউ পিড়া মারে, কেউ পাও দিয়া লাথি মারে, কেউ কি রাস্তার মধ্যে পিসা ফেলে, আর নারী তার কোনো ইজ্জতে পায় না।
সংসারের খাটাও খাটে, আবার কামাইয়ের নামে রোজগারির নামে বাহিরেও মেহনত করে, কিচ্ছু লাভ হইছে না, ফাঁকি থাকে
সংসারের খাটাও খাটে, আবার কামাইয়ের নামে রোজগারির নামে বাহিরেও মেহনত, কিচ্ছু লাভ হয়েছে না,
কোনো লাভ হয় নাই।
কোনো লাভ হয় নাই।
এই জন্য বন্ধু আমার, আমি তো লম্বা রাত হয়ে গেছে, নাহলে বলতাম আপনাদেরকে বুঝাই।
এই জন্য বন্ধু আমার, লম্বা রাত হয়ে গেছে, বলতাম আপনাদেরকে বুঝা, দীর্ঘ ৭১ বছরের চাইতে বেশি সোভিয়েত ইউনিয়ন, আজকে যেটা রাশিয়া, এরা ৭১ বছরের চাইতে বেশি তাদের একটা বড় সিদ্ধান্ত ছিল সোভিয়েত ইউনিয়ন, এই সোশ্যালিজমের সমাজতন্ত্র, এদের একটা প্রপাগান্ডা, একটা মেন এজেন্ডা ছিল নারীকে ঘর থেকে বের করতে হবে, নারীকে স্বাধীন বানাইতে হবে, নারীকে সকল কর্মক্ষেত্রে সমানভাবে কাজ দিতে হবে।
দীর্ঘ ৭১ বছরের চাইতে বেশি সোভিয়েত ইউনিয়ন, এই আজকে যেটা রাশিয়া, এরা ৭১ বছরের চাইতে বেশি তাদের একটা বড় সিদ্ধান্ত ছিল সোভিয়েত ইউনিয়নের এই সোশ্যালিজমের সমাজতন্ত্র, এদের একটা প্রপাগান্ডা, একটা মেন এজেন্ডা ছিল নারীকে ঘর থেকে বের করতে হবে, নারীকে স্বাধীন বানাইতে হবে, নারীকে সকল কর্মক্ষেত্রে সমানভাবে কাজ দিতে হবে। এটা প্রথম সোশ্যালিজমের প্রবক্তা ছিল, কথা ছিল এটা।
এটা প্রথম সোশ্যালিজমের প্রবক্তা কথা ছিল এটা।
এই কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, ওই বেঈমানরা প্রথম পৃথিবীর মধ্যে এটা ব্যাপকভাবে প্রচার করছে।
এই কার্ল মার্কস, লেনিন, ওই বেঈমানরা প্রথম পৃথিবীর মধ্যে এটা ব্যাপকভাবে প্রচার করছে।
ধীরে ধীরে নারীকে সমস্ত কর্মস্থলের মধ্যে আইনা বসায় দিছে, মিশায় দিছে।
ধীরে ধীরে নারীকে কর্মস্থলের মধ্যে আইনা বসায় দিছে, মিশায় দিছে।
দীর্ঘ ৭১-৭২ বছর পরে সোভিয়েত ইউনিয়ন পরাজিত হইছে, ভেঙে গেছে।
দীর্ঘ ৭১ বছর পরে সোভিয়েত ইউনিয়ন পরাজিত হয়েছে, ভেঙে গেছে।
পৃথিবীতে এখন সোভিয়েত ইউনিয়ন নাই।
পৃথিবীতে এখন সোভিয়েত ইউনিয়ন নাই।
আগে ১৬টা রাষ্ট্র মিলে একটা রাজ্য ছিল এই রাশিয়া।
আগে ১৬টা রাষ্ট্র মিলে একটা রাজ্য ছিল এই রাশিয়া।
এই তখন সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে গেছে, সর্বপ্রথম শেষ যেই শাসক ছিল সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভ, সে প্রকাশ্য লক্ষ মানুষের জনসভায় বলছিল, আমাদের এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আমরা নারীকে ঘর থেকে বাইরে আনছি।
এই তখন সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে গেছে, সর্বপ্রথম শেষ যে শাসক ছিল সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভ, সে প্রকাশ্য লক্ষ মানুষের জনসভায় বলছিল, আমাদের এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আমরা নারীকে ঘর থেকে বাইরে আনছি।